বরফে, বরফের জন্য আমি বিভিন্ন দেশ ঘুরতে যাই, বরফ ভাল লাগে না আমার, ঠান্ডা। ওর নাকি বরফ ভাল লাগে।
লাগছে।
কেমন লাগতেছে ফিনল্যান্ড?
ভালো, আলহামদুলিল্লাহ।
কোন জিনিসটা ভালো লাগে না ফিনল্যান্ডের?
আসার পরেই আসলে চোখ চোখের সামনে যা দেখি, যত চোখ যতদূর।
এখন ফিনল্যান্ডে আমরা কি করে খাই এখন দেখাবো। ফিনল্যান্ডে আমরা পিৎজা বানাই খাই, এই পিৎজা বানাবো এখন। অনেকে বলে, কম মানুষই বলে যে সাইফুল ভাইয়ের টাকার উৎস কি। ভাই আমি ফিনল্যান্ডে অনেক আসার পর থেকে অনেক ব্যবসা করছি। ফিনল্যান্ডে যখন আসছি দুই হাজার আট সালে, দুই হাজার দশ সালে আমি একটা ক্লিনিং কোম্পানি দিয়েছিলাম, এটা আমার দশ বারো বছর ছিল। আর রেস্টুরেন্টও ছিল অনেকগুলো, আট দশটা রেস্টুরেন্ট ছিল। এবং এখন আপনাদেরকে পিৎজা আমরা কাজ করে খাই ফিনল্যান্ডে, তো পিৎজা বানাই আপনাদেরকে দেখাবো। আমরা পিৎজা বানাবো। এটা হলো পিৎজা ড, এটাকে পিৎজা ড বলা হয়। হ্যাঁ, পিৎজা ড দিয়ে এখন পিৎজা বানাবো। পিৎজা ড নিয়ে কীভাবে বানাইতে হয় বিভিন্ন ভিডিও পাইবেন আপনারা, এখানে অনেক সিক্রেট আছে, এটা দেখানো যাবে না এখন। তো পিৎজাটা কিভাবে আমি দেখেন দিলাম, দেওয়ার পরে হাত দিয়ে ঘুরাইলাম, ঘুরানোর পরে এখন দুই হাতে শেষ। আটাটা ঝেড়ে ঝেড়ে নিতে হবে, আটা যাতে ভিতরে না যায় ওভেনের। হ্যাঁ, এভাবে গোল হবে। এক চামচ টমেটো সস, টমেটো সস কিন্তু টমেটো কেচাপ বলি নাই, টমেটো সস খেয়াল রাখবেন। হ্যাঁ, টমেটো সস কিন্তু এটা টমেটো সস, পিৎজা সস, এটা কিন্তু কেচাপ না। অনেকে কেচাপ দিয়ে পিৎজা বানান, এটা এক জিনিস না। এটা হলো পিৎজা চিজ, ফিনল্যান্ডে ইউজ তো বলা হয়। দিলাম, দেওয়ার পরে এখন আপনারা যে যেটা খান দিবেন। এখন আমি অনিয়ন দিলাম, যেটা আমি আজকে খাবো। মাশরুম দিলাম, অনিয়ন দিলাম, মাশরুম দিলাম, আর কি দেওয়া যায়। তারপরে এখানে শ্রিম্পস দিলাম, মানে চিংড়ি। হ্যাঁ, তারপরে ঝাল ইয়ালো পেনও দিব ঝালের জন্য। হুম, এখন ওভেনে দিয়ে দিব আমরা, ওভেনে দিয়ে দিব। ওভেনে দেওয়ার পরে তিন চার মিনিট লাগবে, তিন চার মিনিট পরে পিৎজাটা হয়ে যাবে। তা আমরা ফিনল্যান্ডে এই পিৎজা বানাই। আমার এখন বর্তমানে যে ফিনল্যান্ডের বিজনেস, সেটা হলো বর্তমানে পিৎজার বিজনেস আছে, অন্য কোনো বিজনেস নাই আপাতত। আর ট্রাভেলের কারণে রেস্টুরেন্টগুলো ধরে রাখতে পারা পারি নাই, অনেক ঘোরাঘুরি করি এই জন্য। তো পিৎজাটা শেষ হোক, ওটা পর্যন্ত আপনাদেরকে দেখাবো পিৎজা প্রসেসটা। তুমি একটু কাছে যাইয়া ওভেনটা একটু ভালোভাবে দেখাও। ওভেনটা ময়লা, পিৎজা হচ্ছে, পিৎজা হচ্ছে, ওভেনটা ময়লা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিৎজা প্রায় শেষ। পিৎজাটা এখন একটু ঘুরেই দেই। পিৎজাটা যতই ব্রাউন হবে তত টেস্টি হবে, যত ভালোভাবে ভাজা হবে ততই টেস্টি হবে। হ্যাঁ, পিৎজা প্রায় রেডি হয়ে গেছে। এখানেও এখানেও ফোকাস করো পিৎজাটা কি বানাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এখন যে ম্যাডাম ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, ওরে দেখা, ওরে দেখা। এই চেহারাতে একটা হাসি দে সুন্দর করে, হাসি দিছস? হ্যাঁ তো ঠিক আছে। পিৎজা আমাদের রেডি। এটা ফুললি ভেজিটেবলস, একটু ইয়া দিছি, কি কয় শ্রিম্প দিছি। এটা আজকে আমি ইফতার করব, বাসায় যাব না ইফতারে, তো এই জন্য এটা আমি বানাই রাখলাম আগে আগে, ইফতারের সময় খাবো। এই পিৎজাটার দাম ফিনল্যান্ডে চোদ্দ ইউরো নব্বই পয়সা। এটা আগে দিলাম, আমি ইফতার করব। এই ফিনল্যান্ডে যে তুই যে আসস, ফিনল্যান্ডে কত বছর?
প্রায় দেড় বছর হয়ে গেছে।
কেমন লাগে ফিনল্যান্ড?
ফিনল্যান্ড ভালো দেশ, শান্তির দেশ।
ভালো দেশ? বরফ আছে, ভাল লাগে?
হ্যাঁ, বরফ তো এখন তো সামার আসতেছে, বরফের টাইমে আরো ভালো লাগে।
বরফের টাইম ভাল লাগে তোর?
হ্যাঁ,
বরফে, বরফের জন্য আমি বিভিন্ন দেশ ঘুরতে যাই, বরফ ভাল লাগে না আমার, ঠান্ডা। ওর নাকি বরফ ভাল লাগে।
যখন পড়ে তখন ভালো লাগে, এখানেও ভালো লাগে।
ভালো লাগে ফিনল্যান্ডে আর কি কি ভালো লাগে ক?
সামারের ওয়েদারও ভালো লাগে, অনেক বাতাস থাকে। প্লাস
ফিনল্যান্ডের কি ভালো লাগে না কি বল?
ভালো লাগে না বলতে ডিপ্রেশন কাজ করে কেন জানি।
ডিপ্রেশন কাজ করে, এটা ঠান্ডার কারণে, ঠান্ডার কারণে ডিপ্রেশন কাজ করে, প্লাস তোর এনে একা থাকলে বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে থাকতে হয়, আর ঠান্ডাটাও একটা এফেক্ট করে আর কি। তোমার কেমন লাগে? ওরে ওরতে ধর যে ক্যামেরাম্যানকে একটু দেখাই, যে ক্যামেরা ভিডিও করতেছে তাকে একটু দেখাই। হ্যাঁ, ফিনল্যান্ডে কতদিন আসলা,
আমি এসে চার মাস রানিং, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুব ভালো আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে ফিনল্যান্ড? কোন জিনিসটা ভালো লাগে না ফিনল্যান্ডের?
আসার পরেই আসলে চোখ চোখের সামনে যা দেখি, যত চোখ যত দূর যাচ্ছে তত দেখি খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে, খারাপ কিছুই লাগে নাই?
হ্যাঁ, না খারাপ কিছু আগে এখনো ওরকম দেখি নাই।
ও তাইলে লাগলে পরে বলবা না?
হ্যাঁ, আসলে আশা করে লাগবে না ভালো, কারণ একটা খুব একটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। একজন পলাই গেছে নিচে দিয়া, তাকে ধরতে পারলাম না ক্যামেরাতে। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন একটু ঠান্ডা, বিজি কম, কাস্টমার নাই, এই জন্য আমরা ভিডিও করলাম। আসসালামু আলাইকুম।
सर खत्म हो गया। कैसा था इफ्तार? हैं?